আছে আছে আছে, গেছে না গেছে না, আছে আছে,
কেমনে তো কোন এখানে বাজায় রাখে
ঘাসের মধ্যে আটকা জায়গা। এই আসতে যাইস না যাইস না। এটা খুব সুন্দর একটা টান দিছে। এই তো আছে, একবারে লাইরে কুপে তুলে লাইন। এই যে আর একটা মাছ
দেখবো আজকে আমরা শিকারী ভাই কতগুলো মাছ ধরেছে। তো দেখেন দর্শক, আলহামদুলিল্লাহ আজকে কিন্তু আমরা প্রচুর মাছ ধরেছি, অনেকগুলো মাছ ধরেছি।
ইয়ে করেন মুখ।
দেখেন মাশাআল্লাহ, আমরা সত্যি অনেকদিন পরে এতগুলো মাছ পেয়ে আমরা সত্যি অনেক বেশি আনন্দিত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আজকে 24শে ফেব্রুয়ারি 2025 আমরা চলে আসলাম মাছ ধরতে আড়িয়ালখা নদীতে। আজকে আমাদের সাথে শিকারী আছেন আমাদের প্রিয় একজন শিকারী মতিউর রহমান ভাই।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন? ভালো। আপনি কেমন আছেন? ভালো।
আছে আলহামদুলিল্লাহ ভালো। তো কি অবস্থা এখন, মাছ ধরার কি অবস্থা?
এখন মোটামুটি ভালো অবস্থা আলহামদুলিল্লাহ।
আমাদের মতিউর রহমান ভাই দেখেন সেই আগের পদ্ধতি বোতল দিয়ে কিন্তু মাছ ধরবে, এটা খুবই কার্যকরী একটা পদ্ধতি। দেখি আজকে ভাই নতুন বড়শি নিয়ে আসছে, কি বড়শিগুলো দেখি। এই দেখেন বড়শিগুলো একটু দেখেন, এগুলা কত সাইজের বড়শি ভাই?
এগুলি 11
এই যে 11 সাইজের বড়শি, দেখেন 11 সাইজের বড়শি।
11 13 কাইরু
এই দেখেন BKK Cairo hook. হ্যাঁ, এই হুকটা কিন্তু আপনার যদি একটু ছোটো মাছ ধরার ক্ষেত্রে হুকটা খুবই কার্যকরী, এটা ধারালো একটি হুক। ভাই ইদানিং এই হুকটাই ব্যবহার করতেছে। দেখেন আমাদের আগে কিন্তু এই পাশে একজন শিকারী এসে বসছে, উনি নেটটা ভিজানো মনে হচ্ছে মাছ পেয়েছে। আমরা একবার যাবো, ওনার মাছগুলো আপনাদেরকে দেখাবো। দেখেন জায়গাটা কিন্তু অনেকটা উঁচু, আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন জায়গাটা অনেকটা উঁচু। এটা কিন্তু একটা খারাপ পাড়ের মতো, জায়গাটা অনেকটা উঁচু, ঠিক আছে। তো ভাই নিচে যে জায়গা করা আছে এখানে বসবে, তার প্রস্তুতি কিন্তু শুরু হচ্ছে। নদীতে যারা চার করেন সবসময় কিন্তু চেষ্টা করবেন মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য, তাহলে চারটা থাকবে, স্রোত নিয়ে যাবে না।
লাল মাটি, লাল মাটি।
সেটা হতে পারে লাল মাটি, হতে পারে উইপোকার মাটি বা যে কোনো এঁটেল মাটি। তবে যদি সম্ভব হয় চেষ্টা করবেন উইপোকার মাটিটা ব্যবহার করার জন্য, কারণ উইপোকার মাটিতে কিন্তু এটা চারের মতোই একটা কাজ করে, এটাতে একটা পোকার যে ফ্লেভারটা, সেই ফ্লেভারে কিন্তু চারে খুব মাছ আসে। অভিজ্ঞ শিকারীরা এটাই বলে। আমরা তার প্রসেসটা একটু দেখবো। দেখেন মাটিটা হালকা একটু ভিজে নিচ্ছে, তো মাটিটা একটু শুকনো ছিল। চারটা আমরা একটু মানে এই যে দেখতে পাচ্ছেন একটু মাঝামাঝি সাইডে রাখবো, যেহেতু পানি কমে গেছে, বড়শিটা একটু মাঝখানে দেওয়ার চেষ্টা করব। এই যে এই জায়গায় চারটা ফেললাম। আপনারা নদীর যে ধার দেখতে পাচ্ছেন, বর্ষার সময় কিন্তু এই ধারটা কিন্তু একদম পানিতে ভরে যায়। তারপর এই পাশে দেখেন এই যে জায়গাগুলো দেখতেছেন, এগুলো কিন্তু পানিতে ভরে যায়। তো এখন চিন্তা করেন এত উপরে পানি উঠে সেই হিসাবে কিন্তু এখন নদীটা শুকিয়ে গেছে। প্রিয় মৎস্য শিকারী বন্ধুরা, দেখেন আমাদের মতিউর রহমান ভাই যেভাবে টুপটা প্রস্তুত করে, পাউরুটির সাথে কিন্তু পিঁপড়া ডিম মেশানো আছে, সাথে কিছুটা আটা দিয়ে দিতেছে। এই যে এটা হচ্ছে আটা, গমের আটা। আটাটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে টুপটাকে একটু সাদা করবে, প্লাস আঠালো হবে।
অনেক সময় পাউরুটিতে পর্যাপ্ত আঠালো হয় না। তো এই যে দেখেন পিঁপড়ার ডিম, একদম তরতাজা পিঁপড়ার ডিম, একদম তরতাজা পিঁপড়ার ডিম। এখন এটাকে ভালোভাবে মেশানো হবে। শিকারী বন্ধুরা, আপনাদেরকে একটা অনুরোধ করতে চাই, সেটা হচ্ছে দেখেন আমাদের মতিউর রহমান ভাই কিন্তু একদম প্রাকৃতিকভাবে কিন্তু টুপ তৈরি করতেছে। দয়া করে কেউ কখনো কোনো কেমিক্যাল ইউজ করবেন না। অনেক মারাত্মক ধরনের কিছু কেমিক্যাল রয়েছে যেগুলো মাছকে আকর্ষণ করে ঠিক, তবে সেটা মাছের স্বাস্থ্যের পক্ষে যেমন ক্ষতিকর তেমনি মানবদেহের জন্য ক্ষতিকর। তাই আমরা যত সম্ভব চেষ্টা করব কেমিক্যালগুলোকে অ্যাভয়েড করার জন্য। পর্যাপ্ত ডিম দিয়ে দিচ্ছে যাতে ভালোভাবে সেটা মানে মেশানো হয় আর কি। তবে বলতে পারি আজকে কিন্তু খুব ভালো একটা টুপ হবে, খুবই চমৎকার একটা টুপ হবে আজকে। দেখেন খুব সুন্দর একটা ফ্লেভার কিন্তু অলরেডি বেরিয়ে এসেছে। এই টুপটা কিন্তু সব ধরনের মাছ খায়, যে কোনো মাছ কিন্তু এই টুপটা খায়, যেটা পাউরুটি, পিঁপড়া ডিম, আপনি গইনা বলেন, কালীবাউস বলেন, রুই মাছ বলেন, মৃগেল বলেন, সব ধরনের মাছ কিন্তু খাই। দেখেন আমাদের টুপটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, ভাইজান দেখি টুপটা একটু আমাদের দর্শকদেরকে দেখাই। দর্শক দেখেন এই যে টুপটা হয়েছে, দেখেন কত সুন্দর একটা টুপ। একটু ভাবুন তো, মাছ যদি পর্যাপ্ত খাই তাহলে এরকম একটা টুপকে ছেড়ে দিবে? আপনারাই বলেন। একদম পারফেক্ট একটা টুপ হয়েছে। কিছু পুরনো বড়শিগুলো চেঞ্জ করবে। ইতিমধ্যেই দেখেন এই বড়শিগুলো কিছুটা বড়শি পুরাতন হয়ে গেছে, বড়শিগুলো কিন্তু চেঞ্জ করে নতুন বড়শি দিবে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিকে বড়শিগুলো এনেছিল সেগুলো কিন্তু সেট আপ করবে, এগুলো দিয়ে আজকে মাছ ধরা হবে। এই বোতল দিয়ে কিন্তু স্বল্প খরচে কিন্তু আপনি ভালো একটা সেট আপ করতে পারবেন, নদীতে যে কোনো জায়গায় বড়শি ফেলতে পারবেন, যেটা রড আর রিল দিয়ে করতে হতো। তাই এই পদ্ধতিটা কিন্তু এখন খুবই জনপ্রিয় হচ্ছে দিন দিন, শিকারীদের পছন্দের একটা জায়গা দখল করে নিচ্ছে। গতকালকে কিন্তু এখানে আমরা এই পরীক্ষা করেছি আসলে কোন জায়গাটায় বসলে ভালো হয়। আমরা ওইদিকে টেস্ট করেছি, ওইদিকে টেস্ট করেছি, তারপর এই জায়গাটায় দেখলাম যে এখানে মাছ জমে, প্লাস মাছ এখান থেকে টুপ খাই। তাই আমরা আজকে এই জায়গা থেকে মাছ ধরব। দর্শক আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুদারা ঘাট, নতুন বাজারের যে গুদারা ঘাট, এই যে এই পারের সাথে কিন্তু এই পারের সংযোগ হচ্ছে এই গুদারাটা। আর এটা হচ্ছে নৌকা ঘাট। এই যে দেখেন এই বর্ষার সময় কিন্তু এই সিঁড়িতে পানি উঠে যায়। এটা হচ্ছে নতুন বাজার, উপরে হচ্ছে বাজার। কেঁচুটাকে আর কি বড়শিতে লাগানো হচ্ছে। এই কেঁচুটাকে কিন্তু আবার শিকারের অনেক সময় আদর করে এটাকে নুডলস বলে, এটাকে অনেক সময় নুডলস বলা হয়। এটা অনেকে বুঝে অনেকে বুঝে না, তবে শিকারীরা বুঝে নুডলস কি। আর সাথে কিন্তু পাউরুটি আর পিঁপড়া ডিম দিয়েও টুপ দেওয়া হয়েছে। দর্শক দেখেন আমার পাশে একজন চাচা বসে আছেন, উনিও কিন্তু মাছ ধরতে আসছে। আপনাদেরকে যে একটু আগে দেখাইছিলাম ওর পাশে একজন শিকারী আছে, আসুন ওনার সাথে আমরা একটু কথা বলি। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালা।
কি মাছ পাইছেন?
পাইছি একটা শেরপুরি।
কি মাছ পাইছেন? দেখ চাচা আসছে, আসে কিন্তু একটা সরপুটি পাইছে। তো এখানে মাছ আছে নাকি, সম্ভাবনা আছে নাকি পাওয়ার মতো?
আছে, মাছ আছে।
তো ঠিক আছে, যদি সুযোগ হয় আপনার মাছ ধরা আমরা দেখবো।
ঠিক আছে।
তো উনি আসছে আমাদের সাথে একটু বসলো, একটু কথা বললো, আমরা কি কি সেট আপ আছে দেখলো। একজন শিকারী যখন আসে আরেকজন শিকারী কিন্তু চলে আসে, বসে কথা বলে, এই যে সুন্দর একটা সম্পর্ক, এটা কিন্তু খুবই ভালো একটা জিনিস।
কিছু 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 ক্ষেত্রে আবার দেখা গেছে কি, মানে পাশে একজন শিকারী বসলে কিন্তু অনেকে হিংসা করে। তো আমরা এই ওনাদের কাছে আসলে কোনো হিংসা নাই। একজন আসলো, এসে আরেকজন খোঁজখবর নিল কি অবস্থা, ব্যাপারটা খুবই ভালো লাগে। এই জন্য চাচাদেরকে আপনার সাথে পরিচয় করে দিলাম। যদি সুযোগ হয় কোনো একদিন চাচার মাছ ধরা আপনাদেরকে দেখাবো। ঠিক আছে চাচা, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ,
হ্যাঁ খাইছি।
খাইছে খাইছে, মনে হচ্ছে মাছটা আছে, দেখা যাক। আজকে প্রথমে একটা টান পেলাম আমরা, অল্প সময়ের মধ্যে কিন্তু প্রথমে একটা টান পেলাম। দেখি আল্লাহ ভরসা মাছ আছে কিনা।
খাইছি।
ছুটে গেছে। ছোটো ছোটো মাছগুলো এরকমই। এই যে এই পাশে আরেকটা, এই পাশে আরেকটা টান দিতেছে।
এটা আছে,
যাক যাক, আল্লাহ ভরসা, মনে হচ্ছে মাছটা আছে। সাথে সাথে আমরা দুটো টান পেলাম। একটু সাবধানে নেন।
ইয়ে দেন ডাঙ্গর মাছ, ডাঙ্গর
দর্শক, আমরা দুটো টান পেয়েছি, পরপর দুটো টান পেয়েছি, দুটো মাছই ছুটে গেল।
সীসার বারে মাছ ঘুরে যায় হয়ে যায়।
যাই হোক, এখানে কিছু করার নেই। তো মাছ যেহেতু টান শুরু করছে, ইনশাল্লাহ আরও টান পাবো, ঘন ঘন টান পাবো।
দুটোটাই
আছে ভাই,
আচ্ছা আচ্ছা,
মাশাল্লাহ, আমরা আরেকটা টান পেলাম।
না এবার মাছগুলি যায়।
আছে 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 আছে। এই যে আলহামদুলিল্লাহ, আজকে আমরা প্রথম মাছ পেলাম। দেখেন আমরা এই 3 নাম্বার প্রচেষ্টার পরে কিন্তু একটা মাছ পেলাম। এই যে দেখেন একটা গন্যা মাছ। এটা হচ্ছে আজকে আমাদের প্রথম মাছ। আমরা বিসমিল্লাহ করলাম। আমরা 3টা টান পেয়েছি, দুটো মিস হয়েছে, একটা ধরেছি। দেখেন মাছগুলো কেন ছুটে যায়। বড়শিগুলো দেখেন একটু মাছের তুলনায় একটু বড় হয়, হালকা একটু বেজে মাছগুলো চলে আসে, তারপর কিন্তু মাছগুলো ছুটে যায়। এটা হচ্ছে সমস্যা। যাই হোক, আমরা একটা মাছ পেলাম আলহামদুলিল্লাহ। নেন ভাই মাছটা রাখেন। আসলে শিকারীরা কিন্তু এই ধরনের মাছগুলো ধরার জন্য নদীতে আসে না, তো কিছু করার নেই, সময়টা এখন এরকম। কথা আছে না যে নাই মামার থেকে কানা মামা অনেক ভালো, তাই এই মাছগুলো এখন আমাদের ধরতে হচ্ছে। ঠুকুর দিতেছি, দেখা যাক টান হয় কিনা। ছোটো মাছগুলো আসলে একটু সময় নিয়েই খাই, আস্তে আস্তে খাই, অপেক্ষা করতে হয়। ঠুকরাইতেছে কিন্তু এখনো টান দিতেছে না, আমরা নজর রাখতেছি। আছে ভাই, আছে।
আচ্ছা আচ্ছা,
যাক, আর একটা টান আমরা পেয়ে গেলাম। মাছটা তুইলা ডাঙ্গরের মধ্যে থুয়ে দিবেন, নাহলে পরে জায়গা উঁচা জায়গা তো। নেন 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 নেন। আর একটা মাছ পেলাম, দেখা যাক এটা কি মাছ।
আছে আছে আছে, এই যে আলহামদুলিল্লাহ আমরা দ্বিতীয় মাছটি পেলাম। এটাও একটা গইন্যা মাছ। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর মাছ, নদীর তাজা মাছ। কালারটা দেখেন দর্শক, মাছের কালারটা দেখেন, সুপার কালার, চমৎকার কালার। এই যে দেখেন টুপগুলা এখন ভালোভাবে শেষ করতে পারি না, টুপগুলা খাইতে অনেক সময় নেই, ছোটো মাছ তো। দেখেন খুবই সুন্দর, দেখেন কি সুন্দর সুন্দর কালার। হ্যান্ড ওভার করে দিলাম, আমরা দ্বিতীয় মাছ পেয়ে গেলাম। হচ্ছে টুকটাক মাছ খাচ্ছে ইনশাল্লাহ। আসি আজকে আমরা সারাদিন। দর্শক, একটা কথা আজকে বলি আপনাদেরকে, আমরা কিন্তু এই বিগত 2 সপ্তাহ ধরে আমরা প্রতিদিনই চেষ্টা করতেছি মাছ ধরা যায়, কিন্তু মাছ হচ্ছে না। সেই মাছগুলো কিন্তু আপনাদেরকে দেখাতে পারতেছি না। আমরা কিন্তু গতকালকেও সারাদিন চেষ্টা করেছি, পর্যাপ্ত মাছ হয়নি। তবে এই জায়গাটায় শেষ বিকেলে আমরা পরীক্ষা করে গেছিলাম, এখানে আমরা মাছের সন্ধান পেয়েছি, তাই আজকে আমরা বসে পড়লাম। চিন্তা করে দেখেন, এই রোদে পুড়ে কিন্তু আমরা প্রতিদিন চেষ্টা করি, আমরা প্রতিদিনই চেষ্টা করে যাচ্ছি, কিন্তু মাছ হচ্ছে না বিধে আমরা আপনাদেরকে ভিডিও দেখাতে পারতেছি না। তো আমরা অনেক কষ্ট করে থাকি আপনাদের জন্য। আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নিয়ে দয়া করে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আমরা যখন দেখি দর্শকরা ভিডিও দেখে চলে যায়, লাইক দেয় না, কমেন্ট করে না, তখন কিন্তু আমাদের কাছে অনেক কষ্ট লাগে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, সবাই যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানিয়ে যাবেন। বন্ধুরা, এটা হচ্ছে নরসিংদী জেলার বেলাব উপজেলার যে নতুন বাজার আছে, সেই নতুন বাজারের কিন্তু পাশে আমরা মাছ ধরতে বসেছি। এটা হচ্ছে আড়িয়ালখা নদ। আড়িয়ালখা নদের যে এখন যে একটা সৌন্দর্য, একবারে মনোমুগ্ধকর একটা পরিবেশ। দেখেন নদের পাড়গুলো সবুজ শ্যামলে ভরা, খুবই সুন্দর একটা পরিবেশ। বর্ষার সময় কিন্তু পানিতে ভরে যাবে, তখন নদীর সৌন্দর্যটা থাকে না। আমরা যখন নদীতে মাছ ধরতে বসি তখন কিন্তু আমরা শুধু মাছ ধরা না, চারপাশে যে পরিবেশটা আছে সেটাকেও কিন্তু আমরা অনেক বেশি উপভোগ করে থাকি। দর্শক দেখতে পাচ্ছেন এখন প্রায় 11:30 বাজে। তো এখন কিন্তু প্রচুর রোদ উঠেছে। এখন রোদের যে একটা তাপ সেটা অনেক বেশি কড়া হয়ে যাচ্ছে। ছাতা আছে আমাদের সাথে, ছাতা আছে, ছাতার নিচে বসে আছি। আমিও ভাইকে বলেছি টুপ দিয়ে ছাতার নিচে এসে বসে থাকতে। তো এই যে এই ধরনের একটা অভিজ্ঞতা, রোদের মধ্যে মাছ ধরতেছি, আবার চিন্তা করে দেখেন আমরা কতটা পরিশ্রম করে থাকি আপনাদেরকে মাছ ধরা দেখানোর জন্য। তাই দর্শক, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, বিশেষভাবে আপনাদেরকে অনুরোধ করলাম। টান দিছে ভাই, টান দিছে, টান দিছে, হ্যাঁ টান দিছে। আছে ভাই, টানটা বেশ জুড়ে দিছিল। দেখা যাক কি মাছ। অনেকক্ষণ পর একটা টান দিছে বন্ধুরা।
চলে আসছে, চলে আসছে। হাই হাই, এই যে দেখেন, এটাও গইন্ডা মাছ। খুব জোর টান দিছিল, আমরা ভেবেছিলাম হয়তো এটা একটু বড় মাছ হবে।
কি বোঝা কি বোঝা লাগে
যাই হোক, রিজিকের মালিক আল্লাহ, আমাদের রিজিকে যা ছিল আমরা পেয়েছি। অনেকক্ষণ পর একটা মাছ হলো।
খাইয়া লই পরে।
দর্শক দেখেন, আমরা দুজনে বসে একটু মুড়ি চানাচুর খাচ্ছিলাম। এই যে দেখেন, আমরা এই এখন মাছ কম টানতেছে, সেজন্য আমরা বসে একসাথে মুড়ি চানাচুর খাইতেছি। ঠিক ওই সময় কিন্তু একটা মাছ টান দিছে। তো আমরা দুঃখিত আপনাদেরকে রেখে মুড়ি চানাচুর খেতে হচ্ছে। যদি কখনো সুযোগ হয় ইনশাল্লাহ আমরা একসাথে বসে মুড়ি চানাচুর খাবো ইনশাল্লাহ।
সুন্দর
আছে মনে, আছে মনে। এটা খুব সুন্দর একটা টান দিছে। হ্যাঁ, জুড়ে আনেন, জুড়ে আনেন, জুড়ে আনেন। এই তো, এই তো আছে, একবারে লাইরে কুপে তুলে লাইন। এই যে আর একটা মাছ, কোন টুপ খাইছে? এই যে কেঁচো টুপ খাইছে।
কিছু
এই দেখেন সারে কেঁচো টুপ খাইছে। কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, যা সুন্দর লাগে নদীর মাছগুলো। এই গাছগুলোর জন্য আরো বেশি সমস্যা হয় দেখেন, এই গাছগুলোর জন্য আসলে মাছগুলো অনেক সময় ছুটে যায়। আছে,
তোর একটা তো কইতাই না, এই এখন তাই গেছে
এই আছে, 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 গেছে না, গেছে না, আছে, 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 এই যায়, এই যায়, এই যায় বলছে,
কেমনে তো কোন এইখানে বাজায় রাখে
ঘাসের মধ্যে আটকা জায়গা। এই আসতে যাইস না, যাইস না,
মায়াবী
এটা তো থাকার কথা।
এ আসতে পর ভাই।
আস্তে আস্তে, সাবধানে সাবধানে।
কত কত
খুব সুন্দর একটা টান দিছে। আছে মাছ আছে,
না এন হয়ে গেছে।
খুব সুন্দর করে খাইছে। দেখা যাক আছে আছে মনে হয়। হ্যাঁ, ও আছে, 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 আছে।
মাছটা মনে হয় রয়ে গেছে।
50,000, 50,000, মানে 50,000 আর 5,000, 5,000। ভালো হয়ে গিয়ে কিনছি। রোহান ভাই আনলাম।
আছে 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 তো, আছে তো।
কইছি না রয়ে গেছে,
লেজো বাজ্যা কেমন পাইছে।
কইছি না যে রয়ে গেছে মাছটা।
কালারগুলি কি দেখছেন, সুন্দর সুন্দর কালার। এটা আগে খাইয়ে বয়ে আছে,
তারপর লেজও খেলে গেছে গা।
ও দেখি গুল্লিটাকে এমনি চলে গেল।
খুবই গেছে।
সুন্দর করে খাইতেছে।
এই দেখছুন আমরা যাই তার দিয়েছি তলে।
আছে মনে হয় না, খুব সুন্দর করে খাইছে টুপটা। সেকেন্ডে লয়ে পড়েন, এই যায় পড়ছে। হা হা হা,
ধরেন হ্যাঁ হিসুম।
আরেকটা আছে না। আজকে কিন্তু মাছ ভালোই টুপ খাইতেছে, মানে টুপ দিলেই কিন্তু টান দিতেছে। মাশাআল্লাহ, এই যে চলে আসছে দেখেন, একবারে কাছে এসে মাছটা ছুটলো। আসলে কিছু ছোটো ছোটো মাছ, এগুলো বড়শিটা ভালোভাবে বিঁধে না, এই জন্য কিন্তু ছুটে যাচ্ছে। তারপরও কিছু করার নেই, বড় ভাই চেষ্টা চালিয়ে যাচ্ছে। মোটামুটি আমরা বেশ ভালোই মাছ ধরেছি, আপনাদেরকে দেখাবো। ভালোই মাছ ধরেছি ইনশাল্লাহ। মাছ হচ্ছে, আমরা আরও মাছ ধরবো, আপনারা দেখতে থাকুন। এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন।
প্রিয় দর্শক, এখন বিকাল 4টা, আমরা মাছ ধরাটা শেষ করব। আমরা সারাদিন মাছ ধরেছি, এখন আর চারে মাছ তেমন একটা টুপ খাচ্ছে না। তো দেখি আজকে আমরা কতগুলো মাছ ধরলাম। তো দেখেন আমরা বিগত অনেকদিন ধরে মাছ ধরার চেষ্টা করেছিলাম, বাট আজকে কিছু মাছ পেয়েছি, এই জন্য আমরা আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করছি। তো দেখেন মাশাআল্লাহ এখানে অনেকগুলো মাছ রয়েছে, তবে এখন তেমন একটা বড় মাছ হচ্ছে না বিধায় আমরা বড় মাছ ধরে দেখাতে পারতেছি না। তবে ইনশাল্লাহ আপনারা সাথে থাকবেন, আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। সামনে একটা সিজন আসতেছে, সেই দেখেন একবার আড়িয়াল খাঁ নদীর শেষ বিকেলে পরিবেশটা কত সুন্দর, সত্যি অসাধারণ একটি সুন্দর দৃশ্য। মন চাইছিল যেন আরেকটুক্ষণ বসি, কিন্তু যেতে হবে। আবার দেখা হবে নতুন একটি মাছ ধরার ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।